Audio Jungle.
নমস্কার বন্ধুরা, গল্প বন্ধুর দরবারে আপনাদের স্বাগত। আজকে প্রথমেই আমরা আপনাদের সামনে একটা প্রশ্ন রাখছি। আচ্ছা, আপনাদের জীবনে কি কখনো এরকম জিনিস ঘটেছে যেখানে যা হওয়ার না তা হঠাৎ ঘটছে, অথবা হঠাৎ করে এমন কিছু একটা আপনার জীবনে ঘটে গেল যেটা কখনোই আপনারা স্বপ্নেও ভাবতে পারেননি? যদি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। গল্প শুরুর আগে এরকম কেন বললাম? কারণ আজ আমরা এমন একটা গল্প আপনাদের শোনাতে চলেছি, সেই গল্পে ঠিক এমনই কিছু ঘটনার আমরা সাক্ষী হব। গল্পটির নাম আকস্মিক। গল্পকার হলেন বিখ্যাত বাংলা কথা সাহিত্যিক নীহাররঞ্জন গুপ্ত মহাশয়।
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্পবন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়েই। প্রায় 10-12 দিন আমাদের আড্ডায় সে অনুপস্থিত, কোনো খবর পর্যন্ত নেই। অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ। রোজকার মতো আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধ্যায় জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুষলধারার বৃষ্টি নেমেছে টেরও পায়নি। খেয়াল হলো রাত 9:30 নাগাদ। এবারে বাড়ি ফেরা দরকার, কিন্তু দরজা খুলতে যে দৃশ্য চোখে পড়ল তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তক্ষুনি বন্ধ করে দিতে হলো। ঝমঝম করে তখনও বৃষ্টি ঝরছে এবং বৃষ্টি ছাটের ঘন কুয়াশায় চারিদিক একাকার। সমস্ত গলিটা জলে ডুবে গিয়েছে, ঘরের চৌকাঠ পর্যন্ত জল থই থই করছে। সঙ্গে কারো একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিচ্ছুটি নেই। অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে স্নান করে যেতেই হবে। তাই সকলে আবার জাঁকিয়ে বসলাম। মহিন বলল,
আচ্ছা বলছি, বেরোনোই যখন যাবে না তখন ভূতের গল্প শোনা যাক। এই যে সরোজ ভাই, একটা ভূতের গল্প বলতো দেখি।
আমাদের মধ্যে বন্ধু সরোজই হলো সাহিত্যিক। শুধু সে সাহিত্যিকই নয়, চমৎকার গল্প বলবারও একটা তার ক্ষমতা আছে। কিন্তু মহিনের প্রস্তাবে বাধা দিল দিব্যেন্দু। বলল,
আরে না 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 না, এর চেয়ে বরং সচিনের নতুন কোনো ম্যাজিক দেখা যাক।
আমি প্রস্তাবে এবারে সাই দিলাম। হ্যাঁ, সেই ভালো, সচিন শুরু করো। আমাদের দলের মধ্যে সচিন অ্যামেচার ম্যাজিশিয়ান না হলেও ম্যাজিকে সত্যিই তার বাহাদুরি ছিল। আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কত তাক লাগিয়ে দিয়েছে। ঘরের এক কোণে একটা চেয়ারে বসে সচিন আপন মনে একটা সিগারেট টানছিল। আমার প্রস্তাবে সে বলল,
ম্যাজিক যে দেখাবো, তা জিনিসপত্র কোথায়?
ঠাট্টা করে সরোজ বলল,
হুম, জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাতে পারবি না। তবে কিসের চাই তোর ম্যাজিক?
ঠিক আছে, শুধু হাতে দেখাচ্ছি তাহলে। ঘরে আলোটা নিভিয়ে দে। আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের ওপর রাখ।
সচিনের কথা মতো তাই করা হলো। একটা মাত্র ক্যান্ডেলের আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়া সৃষ্টি করছে। আলোর শিখার একটা ছায়া সেই আধো আলো আধো আঁধারে দেওয়ালের গায়ে কাঁপছে। বাইরে সমানে বৃষ্টি পড়ছে। সচিন তার পূর্বের জায়গাতেই বসে আছে। আমরা 12 জন ঘরের একদিকে গা ঘেঁষাঘেঁষি করে বসেছি।
কিরে, কই শুরু কর তোর ম্যাজিক।
চুপ কর, কথা বলিস না।
তারপর সবাই চুপচাপ। 1 মিনিট 2 মিনিট করে প্রায় 15 মিনিট কেটে গেল। সবাই অধৈর্য হয়ে উঠেছে। এমন সময় সরোজ আবার প্রশ্ন করল,
এই এই সচে, কিরে ঘুমলি নাকি? বাবা।
চুপ, দরজাটা খুলে দে, কে এসেছে দেখ।
সত্যিই জলের ছপ ছপ একটা শব্দ সকলেই আমরা শুনতে পেলাম। শব্দটা ক্রমে এগিয়ে এসে দরজার কাছে এসেই থামলো। তারপর দরজার গায়ে শব্দ উঠল। কে? আবার শব্দ। আমি উঠে গিয়ে দরজাটা খুললাম। সঙ্গে সঙ্গে একবার বিদ্যুৎ চমকালো। সেই ক্ষণিক আলোর দীপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দোরগোড়াতেই নিঃশব্দে দাঁড়িয়ে আছে, অস্পষ্ট একটা ছায়ার মতো। কে? কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না। খানিকটা জমাট কুয়াশার মতোই যেন পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা যেমনই বন্ধ করেছি, সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের একটিমাত্র ক্যান্ডেলের আলোটি গেল নিভে। মুহূর্তের মধ্যে ঘন অন্ধকার চারিদিকটা গ্রাস করল।
এবারে শচীন প্রশ্ন করল,
তুমি কে?
বিভূতি।
বিভূতি? কে বিভূতি?
বিভূতি চক্রবর্তী। হাত বাড়িয়ে দরজাটার ঠিক কাছেই দেওয়ালে আলোর সুইচটা টিপলাম। হট করে একটা শব্দ মাত্র হলো, কিন্তু ঘরের আলো জ্বলল না। আর ঠিক সেই মুহূর্তেই মনে হলো কে যেন ঠিক আমার পাশে দাঁড়িয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। নিজের অজ্ঞাতেই দু পা পিছিয়ে একেবারে দেওয়ালে ঘেঁষে দাঁড়ালাম। ভয়ে তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে। হঠাৎ এমন সময় মনে পড়ল, বিভূতি, বিভূতি চক্রবর্তী আমাদের বন্ধু। তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা গেল কেটে। উৎসাহ নিয়ে বললাম, বিভূতি তুই? হ্যাঁ। সেই পূর্বের মতো চাপা কণ্ঠস্বর। মনে হলো বড় যেন কষ্ট পাচ্ছে তার কথা বলতে। আরো মনে পড়ল, বিভূতি তো থাকে সেই ভবানীপুরে। প্রায় 10-12 দিন আমাদের আড্ডায় সে আসে না। সেই প্রচন্ড বর্ষণমুখর রাতে সেই ভবানীপুর থেকে এসেছে। একটু বিস্ময় লাগে। আমি এবারে প্রশ্ন করলাম, এই ঝড় জলের মধ্যে এত রাত্রে তুই? ব্যাপার কি বলতো বিভূতি? বিভূতি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বলল, শচীন, আমাকে তুই ডাকছিলি কেন? প্রশ্ন করলো এবার সরোজ।
এই জলের মধ্যে তুই এলি কি করে রে বিভূতি?
জল?
হ্যাঁ, বাইরে তো ভীষণ বৃষ্টি পড়ছে রে।
তা হবে।
তা হবে কি রে, চারিদিকে জল থই থই করছে। তো আগেই বুঝি বের হয়েছিলি?
না তো, শচীন ডাকার সঙ্গে সঙ্গেই তো এলাম।
এ বাবা, ভিজে গেছিস তো একেবারে।
না।
বলে কি বিভূতি, ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হঠাৎ আবার বিভূতি বলে উঠল, আমি যাই ভাই। যাবি? কোথায় যাবি এই বৃষ্টির মধ্যে? মাথা খারাপ হলো নাকি তোর? আমার বড় কষ্ট হচ্ছে রে, আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না, আমি চললাম। বলার সঙ্গে সঙ্গেই দরজাটা যেন খুলে গেল, আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটা দপ করে জ্বলে উঠল। কিন্তু কোথায় বিভূতি? আমরা ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়িয়ে আছি। বিভূতি, বিভূতি, এই বিভূতি! আমি ছুটে দরজার বাইরে গেলাম। বৃষ্টি তখন থেমে গিয়েছে। গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে। যত দূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না, কেবল জলের মধ্যে দিয়ে কারো হেঁটে যাবার ছপ ছপ করে শব্দ কানে ভেসে এলো।
পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম। একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, গত রাত্রে 3 ঘন্টা ব্যাপী প্রচন্ড বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ মিনিট 20-র জন্য বন্ধ হয়ে গিয়েছিল রাত্রি 9:45 থেকে 10টা পর্যন্ত। আরেকটা, গত রাত্রে দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত 9:30টায় মারা গেছে। তারপর কতদিন কেটে গিয়েছে, কিন্তু সমস্ত ঘটনাটা আজও কিরকম যেন অস্পষ্ট হয়ে আছে। তবে এটা কোনোদিন যেমন স্বীকার করতে পারিনি যে ব্যাপারটার মধ্যে শচীনের কোনো ম্যাজিক আছে, তেমনি এটাও স্বীকার করে নিতে মন চায়নি যে ব্যাপারটার মধ্যে আদৌ কোনো কিছু ভৌতিক আছে। তবে যা ঘটেছিল তা বর্ণে বর্ণে সত্যি।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন আজকের গল্প শ্রী নীহাররঞ্জন গুপ্তের লেখা রহস্য গল্প আকস্মিক। গল্পটি পাঠ করে শোনালেন কথকের কণ্ঠে সুন্দর মহিন ও শচীনের কণ্ঠে দেবব্রত মুখার্জি, দিব্যেন্দুর কণ্ঠে অরিন্দম ঘোষ, বিধান ও সঞ্জয়ের কণ্ঠে সুন্দর। আমাদের এই গল্পটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন। আর আমাদের নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা বাংলা সাহিত্যের নানা ধরনের নানা স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হই প্রতি সপ্তাহের সোমবার ঠিক সকাল 10টা 3 মিনিটে। নমস্কার।